বাংলাদেশ যে একটা নদীমাতৃক দেশ, এ কথাটা তো আমরা ছোটবেলা থেকে শুনে আসছি।
একদম।
কিন্তু এই যে নদী ব্যবস্থা, এর বিশালতা বা এর যে জটিলতা, সেটা ঠিক কতটা, আমরা কি আদৌ কল্পনা করতে পারি? আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো বলছে এখানে প্রায় ৭০০ নদী জালের মতো ছড়িয়ে আছে।
হ্যাঁ, আর এদের মোট দৈর্ঘ্য প্রায় ২২,০০০ কিলোমিটারের বেশি। এটা একটা বিশাল সংখ্যা।
অবিশ্বাস্য। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এই নদীগুলোর গভীরে ডুব দিতে চাই। জানার চেষ্টা করব এদের উৎস কোথায়, এদের চরিত্র কেমন, আর এরা কিভাবে আমাদের জীবন আর ভূগোলকে প্রতিনিয়ত গড়ে তুলছে।
ঠিক তাই। আর আমরা শুধু পদ্মা, মেঘনা, যমুনার মতো পরিচিত নামগুলোতে আটকে থাকব না, বরং এমন কিছু বিষয়ও আলোকপাত করব যা হয়তো অনেকেই জানেন না।
যেমন?
যেমন ধরুন, সীমান্তের ওপার থেকে আসা নদীগুলোর মধ্যে কোনটা আন্তঃসীমান্ত আর কোনটা আন্তর্জাতিক। এই দুটোর মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু বিশাল পার্থক্য আছে।
ও, এটা তো খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট।
হ্যাঁ, যা পুরো অঞ্চলের ভূ রাজনীতিকে প্রভাবিত করে। আমার মনে হয় আজকের আলোচনা শেষে বাংলাদেশের নদীর মানচিত্রটা সবার কাছে আরও জীবন্ত হয়ে উঠবে।
চমৎকার। তাহলে চলুন দেশের সবচেয়ে প্রভাবশালী পাঁচটি নদী দিয়ে শুরু করা যাক। পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা আর কর্ণফুলী।
আচ্ছা।
প্রথমেই আসি পদ্মা প্রসঙ্গে। এই নদীটার সাথে তো আমাদের আবেগ আর অর্থনীতি দুটোই জড়িয়ে আছে। এর গল্পটা ঠিক কি?
পদ্মার গল্পটা কিন্তু শুধু একটা নদীর নয়, এটা আসলে একটা বিশাল সিস্টেমের গল্প। এর উৎস যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে।
ও আচ্ছা, মানে গঙ্গা নদী যেটা।
ঠিক তাই। ওই গঙ্গা নদী হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে বাংলাদেশে ঢুকে পদ্মা নাম নিচ্ছে। কিন্তু এটা একা নয়, এর শক্তি আরও বেড়ে যায় যখন মহানন্দা বা পুনর্ভবার মতো উপনদীগুলো তাদের সমস্ত জলরাশি নিয়ে এর সাথে মেশে।
আচ্ছা, এখানে একটা বিষয় একটু পরিষ্কার করা দরকার। আমরা প্রায় উপনদী আর শাখা নদী এই দুটো শব্দ শুনি। এদের মধ্যেকার আসল পার্থক্যটা কি?
খুব ভালো একটি প্রশ্ন। এটা নিয়ে অনেকেই গুলিয়ে ফেলেন। সহজভাবে বললে, উপনদী হল সেই স্রোত যা বাইরে থেকে এসে মূল নদীর সাথে মেশে, তাকে আরও শক্তিশালী করে, অনেকটা সাহায্যকারীর মতো।
যেমন মহানন্দা পদ্মার উপনদী।
একদম। আর শাখা নদী হল মূল নদী থেকে জন্ম নিয়ে বেরিয়ে যাওয়া নতুন স্রোত, যা মূল নদীর পানিকে বিভিন্ন দিকে ছড়িয়ে দেয়।
মানে পদ্মা থেকে গড়াই, মধুমতি, আড়িয়াল খাঁ এর মতো নদীগুলো তৈরি হয়েছে।
ঠিক ধরেছেন। এই শাখা নদীগুলোই সারা দেশে জালের মতো ছড়িয়ে পড়েছে, যা দক্ষিণ পশ্চিমাঞ্চলের জীবন ও জীবিকার মূল ভিত্তি। এই নদীটা শুধু পানিই বয়ে আনে না, প্রতি বছর লক্ষ লক্ষ টন পলি বয়ে এনে দেশের দক্ষিণাঞ্চলকে নতুন করে গড়ে তুলছে।
তার মানে একটা নদী শক্তি যোগায়, আরেকটা সেই শক্তিকে ছড়িয়ে দেয়। দারুণ ব্যাখ্যা। আর এই পদ্মার বুকেই তো গড়ে উঠেছে আমাদের স্বপ্নের পদ্মা সেতু বা ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতুর মতো বিশাল সব স্থাপনা।
হ্যাঁ, পদ্মা তো দেশের জীবনরেখার মতো।
কিন্তু আরেকটা নদী আছে, যমুনা, যার জন্মকাহিনী নাকি আরও নাটকীয়, একটা প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রায় নতুন করে জন্ম নিয়েছে নদীটা।
হ্যাঁ, যমুনার গল্পটা প্রকৃতির বিশাল শক্তির এক দারুণ উদাহরণ। আজকের যে বিশাল যমুনাকে আমরা দেখি, কয়েক শত বছর আগেও কিন্তু এর অস্তিত্ব ঠিক এমন ছিল না।
তাই নাকি?
এর আগের নাম ছিল জোনাই, যা ছিল ব্রহ্মপুত্রের একটি ছোট শাখা মাত্র। মূল ব্রহ্মপুত্র নদ বইত ময়মনসিংহের মধ্য দিয়ে।
আচ্ছা।
কিন্তু 1787 সালে এক ভয়াবহ ভূমিকম্প হয়, আর তারপরের প্রলয়ঙ্করী বন্যায় ব্রহ্মপুত্রের তলদেশ অনেকটা উঁচু হয়ে যায়। ফলে পানির প্রবাহের মূল পথটা একরকম বন্ধ হয়ে যায়।
আর নদটা নতুন পথ খুঁজতে বাধ্য হয়।
একদম। নদটি তার গতিপথ পরিবর্তন করে আজকের যমুনা নদী দিয়ে বইতে শুরু করে।
অবিশ্বাস্য! ভাবা যায়, আমাদের ভূগোলের এত বড় একটা অংশ বদলে গেছে মাত্র কয়েকশো বছর আগে একটা ভূমিকম্পে। আমরা ভূগোলকে কতটা স্থায়ী মনে করি, কিন্তু আসলে তা প্রতিনিয়ত বদলাচ্ছে।
ঠিক।
এই যমুনার উৎস তো তাহলে তিব্বতের কৈলাসশৃঙ্গের মানস সরোবর, তাই না?
হ্যাঁ, ব্রহ্মপুত্রের উৎস সেটাই। আর বাংলাদেশে যমুনার প্রধান সহযোগী হল করতোয়া আর আত্রাইয়ের মতো উপনদীগুলো। আরেকটা মজার সংযোগ আছে এখানে।
কি সেটা?
ঢাকার প্রাণ যে বুড়িগঙ্গা নদী, সেটা কিন্তু সরাসরি যমুনা থেকে আসেনি। যমুনার একটা প্রধান শাখা হল ধলেশ্বরী, আর সেই ধলেশ্বরীরই একটি শাখা হল এই বুড়িগঙ্গা।
বাহ! এভাবেই তাহলে একটা নদী থেকে আরেকটা নদীর এক জটিল নেটওয়ার্ক তৈরি হয়েছে।
ঠিক তাই।
এবার আসি মেঘনার কথায়। বলা হয় এটি নাকি বাংলাদেশের সবচেয়ে গভীর, প্রশস্ত এবং দীর্ঘতম নদী। এর বিশালতার রহস্যটা কি?
মেঘনার বিশালতার কারণ হল এটা আসলে একক কোনো নদী নয়, বরং কয়েকটি বড় নদীর মিলিত একটা রূপ।
ও।
এর উৎস ভারতে, আসামের লুসাই পাহাড়ে, যেখানে এটা বরাক নদী নামে পরিচিত। বাংলাদেশে ঢোকার আগে এটা সুরমা ও কুশিয়ারা নামে দুটো ভাগে ভাগ হয়ে যায়।
আচ্ছা, সিলেটের নদী দুটো।
হ্যাঁ, এই দুটি নদী সিলেট অঞ্চলের উপর দিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আবার একসাথে মিলিত হয়। এরপর চাঁদপুরের কাছে এটা যখন পদ্মার সাথে মেশে, তখন মেঘনা নাম নিয়ে এক বিশাল রূপ ধারণ করে বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যায়।
আর গোমতী, তিতাসের মতো নদীগুলো একে আরও জল দিয়ে পুষ্ট করে, তাই তো?
একদম।
তার মানে বিভিন্ন স্রোতধারা একসাথে মিশে এর শক্তি আর বিশালতাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আচ্ছা, তালিকার শেষ নদীটি হল কর্ণফুলী। কর্ণফুলীর কথা উঠলেই তো চট্টগ্রামের কথা মনে হয়।
স্বাভাবিক, দেশের অর্থনীতির প্রায় সবকিছুই ওই বন্দরকে ঘিরে।
এই নদীর বিশেষত্ব কি?
কর্ণফুলীর প্রধান বৈশিষ্ট্য হল এর স্রোত। এটা দেশের সবচেয়ে খরস্রোতা নদী।
খরস্রোতা?
হ্যাঁ, মিজোরামের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়ে এটা পাহাড়ি ঢাল বেয়ে তীব্র গতিতে নেমে আসে। এই খরস্রোতা চরিত্রটাই এর সবচেয়ে বড় অর্থনৈতিক শক্তি।
এই তীব্র স্রোতকে কাজে লাগিয়েই ১৯৬২ সালে কাপ্তাইয়ে দেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রটি তৈরি করা হয়েছিল।
আর চট্টগ্রাম বন্দর?
আর এর গভীরতা ও প্রশস্ততার কারণেই দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর এর তীরে গড়ে তোলা সম্ভব হয়েছে।
অর্থাৎ প্রতিটি নদীর চরিত্রই তার অর্থনৈতিক গুরুত্বকে একরকম নির্ধারণ করে দিয়েছে। দারুণ! আচ্ছা, এই যে প্রধান নদীগুলোর বেশিরভাগই অন্য দেশ থেকে এসেছে, এটা আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নিয়ে যায়, সীমান্তের নদী।
হ্যাঁ,
আমরা প্রায়ই আন্তঃসীমান্ত নদী বা ট্রান্সবাউন্ডারি রিভার শব্দটা শুনি। এর মানে ঠিক কি?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা ধারণা। যে কোনো নদী যখন দুই বা ততোধিক দেশের সীমানা পেরিয়ে প্রবাহিত হয়, তাকেই আন্তঃসীমান্ত নদী বলা হয়।
আচ্ছা।
শুনলে অবাক হবেন, বাংলাদেশে এমন আন্তঃসীমান্ত নদীর সংখ্যা ৫৭টা।
৫৭টা? সংখ্যাটা তো বিশাল। এর মধ্যে বেশিরভাগই কি ভারত থেকে এসেছে?
হ্যাঁ, ৫৪টি নদী এসছে ভারত থেকে, আর বাকি তিনটি নাফ, সাঙ্গু এবং মাতামুহুরী এসেছে মিয়ানমার থেকে।
তাহলে আন্তর্জাতিক নদী বলে যে কথাটা শোনা যায় সেটা কি? অনেকেই তো এই দুটোকে একই জিনিস মনে করেন।
এখানেই সেই সূক্ষ্ম কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্থক্যটা লুকিয়ে আছে। কোনো আন্তঃসীমান্ত নদীর পানি বন্টন বা ব্যবস্থাপনা নিয়ে যদি দুই বা ততোধিক দেশের মধ্যে কোনো আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়, শুধুমাত্র তখনই নদীটি আন্তর্জাতিক নদী হিসেবে পরিচিতি পায়।
ওহ আচ্ছা, তার মানে চুক্তিটাই আসল।
হ্যাঁ, এই সংজ্ঞা অনুযায়ী বাংলাদেশে আন্তর্জাতিক নদী আসলে মাত্র একটি।
একটা? কোনটা?
গঙ্গা বা পদ্মা। কারণ এখন পর্যন্ত শুধু এই নদীকে নিয়েই ভারতের সাথে বাংলাদেশের একটি আনুষ্ঠানিক পানি চুক্তি হয়েছে, যা গঙ্গা চুক্তি নামে পরিচিত।
তার মানে তিস্তা বা ফেনীর মতো নদীগুলো নিয়ে এত যে আলোচনা বা বিতর্ক হয়, সেগুলো আসলে আন্তঃসীমান্ত নদী, কিন্তু টেকনিক্যালি আন্তর্জাতিক নয়।
ঠিক তাই, কারণ কোনো কার্যকরী চুক্তি নেই। এই সূক্ষ্ম পার্থক্যটা তো দুই দেশের কূটনৈতিক আলোচনায় বিশাল প্রভাব ফেলে।
তা তো ফেলবেই।
একদম। এই সংজ্ঞার উপর ভিত্তি করেই অনেক আন্তর্জাতিক আইন ও অধিকার নির্ধারিত হয়। আরও কিছু অদ্ভুত ব্যাপার আছে। এই অঞ্চলের ভূখণ্ড যে কতটা জটিল তা বোঝা যায় কিছু নদীর গতিপথ দেখলে, যেমন আত্রাই, পুনর্ভবা আর ট্যাঙ্গন, এই তিনটি নদী বাংলাদেশে প্রবেশ করে, তারপর আবার ভারতে ঢোকে এবং এরপর পুনরায় বাংলাদেশে ফিরে এসেছে।
যেমন? এ তো রীতিমতো লুকোচুরি খেলা। বাংলাদেশ থেকে ভারতে গেছে এমন কোনো নদীও কি আছে?
হ্যাঁ, এর উল্টো ঘটনাও আছে। কুলিক নামে একটি নদী বাংলাদেশ থেকে উৎপন্ন হয়ে ভারতে প্রবেশ করেছে। এই নদীগুলোর আঁকাবাঁকা গতিপথই যেন এই অঞ্চলের ইতিহাস আর ভূগোলের জটিলতার প্রতিচ্ছবি।
সত্যিই তাই। এই নদীগুলো তো শুধু মানচিত্রের দাগ নয়, এদের তীরেই তো সভ্যতার শহর গড়ে উঠেছে। আমাদের প্রধান শহরগুলোর অবস্থান দেখলেই তো সেটা স্পষ্ট বোঝা যায়।
অবশ্যই, যেমন আমাদের রাজধানী ঢাকা বুড়িগঙ্গার তীরে, বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম কর্ণফুলীর তীরে,
রাজশাহী শহর গড়ে উঠেছে পদ্মার পাড়ে।
খুলনা রূপসা নদীর তীরে, আর সিলেট সুরমা নদীর তীরে। এমনকি ঐতিহাসিক স্থান যেমন টুঙ্গিপাড়া, সেটাও মধুমতি নদীর তীরে অবস্থিত। দেশের দ্বিতীয় সমুদ্রবন্দর মংলা পশুর নদীর তীরে।
এই নদীগুলো না থাকলে হয়তো এই শহরগুলোর ইতিহাস অন্যভাবে লেখা হতো।
নিঃসন্দেহে।
আর নদীর ওপর মানুষের হস্তক্ষেপের কথাও তো আসে। ফারাক্কা বাঁধ বা টিপাইমুখ বাঁধের মতো বড় বড় অবকাঠামোর কথা আমরা প্রায়ই শুনি।
হ্যাঁ, এগুলো এই অঞ্চলের পানি ব্যবস্থাপনা এবং রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। গঙ্গা নদীর উপর ভারতের নির্মিত ফারাক্কা বাঁধের প্রভাব নিয়ে তো দীর্ঘদিনের আলোচনা রয়েছে।
আর টিপাইমুখ বাঁধ?
একইভাবে সিলেটের উজানে বরাক নদীর উপর টিপাইমুখ বাঁধ নির্মাণের পরিকল্পনাও বেশ আলোচিত। এ থেকে বোঝা যায়, নদী এখন আর শুধু প্রকৃতির বিষয় নয়, এটি মানবসৃষ্ট পরিকল্পনা আর রাজনীতিরও একটা বড় অংশ।
যে দেশের শিরা উপশিরায় এত নদী, তাকে সঠিকভাবে বোঝার জন্য বা তার স্বাস্থ্য ঠিক রাখার জন্য নিশ্চয়ই কোনো প্রাতিষ্ঠানিক ব্যবস্থা আছে। আমাদের তথ্যগুলো এ বিষয়ে কি বলছে?
আছে। নদীমাতৃক দেশ হিসেবে এর গুরুত্ব অনেক আগে থেকেই স্বীকৃত। নদী নিয়ে বিশেষায়িত গবেষণার জন্য ফরিদপুরে নদী গবেষণা ইনস্টিটিউট রয়েছে।
আর এদের সার্বিক ব্যবস্থাপনার জন্য?
সেটার জন্য ঢাকায় নদী উন্নয়ন বোর্ড বা পানি উন্নয়ন বোর্ডের মতো সংস্থাগুলো কাজ করছে। যেমন ড্রেজিং করা বা নদীর তীর রক্ষা করা, এগুলো তাদের কাজ।
আচ্ছা, এই নদীগুলোর গতিপথ আর প্রধান বৈশিষ্ট্যগুলো নিয়ে তো অনেক কিছু জানলাম, কিন্তু এমন কিছু অদ্ভুত বা ব্যতিক্রমী তথ্যও তো আছে যা সাধারণ ধারণার ঠিক উল্টো।
হ্যাঁ, আছে।
যেমন আমরা তো ভাবি সব নদী উত্তর থেকে দক্ষিণে, মানে পাহাড় থেকে সমুদ্রের দিকে যায়, কিন্তু এখানেও কি ব্যতিক্রম আছে?
অবশ্যই আছে, আর এটাই নদীগুলোর বৈচিত্র্যকে আরও আকর্ষণীয় করে তোলে। বাংলাদেশের প্রায় সব নদী উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হলেও মাতামুহুরী, ডাকাতিয়া ও গোমতী নদী পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়।
পূর্ব থেকে পশ্চিমে?
হ্যাঁ, এদের গতিপথ অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা।
দারুণ তো! আচ্ছা, এমন কোনো নদী কি আছে যা অন্য কোনো দেশ থেকে আসেনি, বরং বাংলাদেশেই এর শুরু এবং বাংলাদেশেই শেষ? মানে যাকে বলা যায় আমাদের নিজস্ব নদী।
হ্যাঁ, এমন নদীও আছে। হালদা ও সাঙ্গু, এই দুটি নদী বাংলাদেশেই মূলত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে উৎপন্ন হয়ে এখানেই বঙ্গোপসাগরে মিশেছে।
ও, তার মানে এদেরকে পুরোপুরি বাংলাদেশের নিজস্ব নদী বলা যায়।
বলা যায়। হালদা নদী তো আবার মিঠাপানির মাছের ডিম ছাড়ার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত।
আচ্ছা।
আরেকটা অদ্ভুত তথ্য হল, কুমিল্লার গোমতী নদীতে জোয়ার ভাটা হয় না।
জোয়ার ভাটা হয় না, কিন্তু কেন?
এর কারণটা বেশ জটিল, তবে এটা একটা ব্যতিক্রম। সাধারণত সমুদ্রের কাছাকাছি নদীগুলোতে এটা একটা সাধারণ ঘটনা।
আর এমন কোনো নদী কি আছে যা দুটো দেশের মধ্যে প্রাকৃতিক সীমানা তৈরি করেছে?
আছে। বাংলাদেশ ও মিয়ানমারকে প্রাকৃতিকভাবে পৃথক করেছে নাফ নদী।
টেকনাফের পাশ দিয়ে বয়ে যাওয়া এই নদীটি দুই দেশের সীমানা নির্ধারণ করে।
আর ভারতের সাথে?
একইভাবে সাতক্ষীরা অঞ্চলে বাংলাদেশ ও ভারতকে পৃথক করেছে হাড়িয়াভাঙ্গা নদী। এই নদীগুলো শুধু জলের প্রবাহ নয়, আন্তর্জাতিক সীমান্তও বটে।
থেকে একটা বিষয় পরিষ্কার, বাংলাদেশের নদী ব্যবস্থা কেবল বিশালই নয়, এটা অত্যন্ত জটিল, বৈচিত্র্যময় এবং জীবন্ত একটা সিস্টেম।
একদম।
প্রায় ৭০০ নদীর এই জাল, আন্তঃসীমান্ত ও আন্তর্জাতিক নদীর মধ্যেকার সেই সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আর অর্থনীতি থেকে জনজীবনে এদের প্রভাব, সব মিলিয়ে ব্যাপারটা সত্যিই অভাবনীয়।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, এই নদীগুলো বা এই ভূগোল কোনো কিছুই কিন্তু স্থির নয়। এরা প্রতিনিয়ত নিজেদের রূপ পাল্টাচ্ছে।
ঠিক। আলোচনার শুরুতেই আমরা যমুনার জন্মের যে গল্পটা শুনলাম,
হ্যাঁ, কিভাবে ১৭৮৭ সালের একটি ভূমিকম্প ব্রহ্মপুত্রের গতিপথ বদলে দিয়েছিল, সেটাই এর সবচেয়ে বড় প্রমাণ। প্রকৃতি নিজের মানচিত্র নিজেই তৈরি করে।
ঠিক, আর এটাই আমাদের আজকের আলোচনার শেষ ভাবনার দিকে নিয়ে যায়। আমরা দেখলাম যে ভূমিকম্পের মতো প্রাকৃতিক ঘটনা নদীর গতিপথ পুরোপুরি বদলে দিতে পারে।
আবার ফারাক্কার মতো মানবসৃষ্ট অবকাঠামো নদীর প্রবাহ এবং এর আশেপাশের জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে।
তাহলে আজকের দিনে দাঁড়িয়ে জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ এবং আমাদের নিজেদের তৈরি করা বাঁধ বা অন্যান্য কাঠামোর সম্মিলিত প্রভাবে আজ থেকে ২০০ বছর পর এই অঞ্চলের নদীর মানচিত্রটা ঠিক কেমন হতে পারে?
এটা একটা চমৎকার প্রশ্ন। সেটা কি আজকের মতোই থাকবে, নাকি যমুনার জন্মের মতো আরও কোনো নাটকীয় পরিবর্তন আমাদের জন্য অপেক্ষা করছে? এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।